Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন গৃহকোণকে সুখী করতে শ্রীরামকৃষ্ণ ভাবাদর্শ, স্বামী ঋতানন্দ। সবাই ছুটছে, তবে অনেকেরই গন্তব্য নির্দিষ্ট নেই। সে ছোটা পরিণামে উদ্দেশ্যহীন ও অর্থহীন হয়ে যায়। পরিশেষে জীবনে আসে বিষণ্ণতা, বইতে হয় অকৃতকার্যতার ভার। সে কথা শ্রীরামকৃষ্ণ জানতেন। জীবনের অর্থহীনতার বিপরীতে তিনি জগৎকে জানাতে এসেছেন মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। ঈশ্বর লাভ শব্দটির তাৎপর্য ও ব্যঞ্জনা অসীম ও অনন্ত। স্বামী বিবেকানন্দ ধর্ম কিংবা আধ্যাত্মিক দিকটিকে আপাত উহাহ্য রেখে বর্তমান আধুনিক বিচারশীল বিজ্ঞানমনস্ক মানুষের কাছে পরিবেশন করেছেন আজকের বোধগম্য ভাষা ও বোধের পরিসীমায়। তার মতে প্রত্যেকের মধ্যে ইতিমধ্যে সুপ্ত রয়েছে অনন্ত শক্তি এবং দিব্যতা। সে দুটির প্রকাশ সাধনকেই যথাক্রমে তিনি শিক্ষা এবং ধর্ম শব্দ দুটি দিয়ে সংজ্ঞায়িত করেছেন। জীবন একটি নির্দিষ্ট কালব্যাপী যাত্রা বা পরিভ্রমণ। দৈহিক পর্যায়ে শৈশব, কৈশোর, যৌবন, প্রৌঢ় এবং বার্ধক্য সীমায়িত। আশ্রম হিসাবে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। উদ্দেশ্য হিসাবে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ, এই চারটি হচ্ছে পরমার্থ। প্রাথমিক থেকে উচ্চতর পর্যায় হিসাবে সবগুলি স্বীকৃত। জীবনকে সাধারণত দুটি দিক থেকে যেন বিভাজন করা হয়, এক জাগতিক জীবন এবং দ্বিতীয়টি আধ্যাত্মিক বা পারমার্থিক জীবন। জাগতিক জীবনযাপন সকলেরই বোধগম্য বিষয়, কিন্তু খটকা লাগে আধ্যাত্মিক তথা পারমার্থিক বিষয়টি নিয়ে। এই পুরো ব্যাপারটি ভারতীয় সভ্যতার প্রাচীনকাল থেকে বহমান বহু পরীক্ষা নিরীক্ষার ফল বা পরিণাম স্বরূপ। এখানে আসে বিদ্যা বা জ্ঞান আহরণের দ্বিবিধ প্রকারের কথা। বিদ্যা দুই প্রকার, এক পরা, দুই অপরা। জাগতিক বিদ্যালাভকে অপরাবিদ্যা এবং যে বিদ্যার সাহায্যে আত্মসত্তা বা নিজস্ব রূপকে জানা যায় তাই পরাবিদ্যা। প্রথমটি আমাদের সমস্ত জাগতিক বিষয়ে পঠন পাঠনের অন্তর্ভুক্ত, এমনকি শাস্ত্র বেদাদিও তারই অন্তর্গত। কিন্তু যে বিদ্যা দ্বারা পরম সত্য, অক্ষরব্রহ্ম বা আত্মস্বরূপের জ্ঞান লাভ হয় তাকেই পরাবিদ্যা বলে অভিহিত করা হয়েছে। কোনো সুনির্দিষ্ট সাধন গ্রন্থ, প্রণালী বা পদ্ধতিকে কারণ হিসাবে নির্দিষ্ট করা হয়নি। সে জ্ঞান লাভের উপায় যে কোনো কিছু হতে পারে, তবে তা নিজ উপলব্ধিজাত এবং শাস্ত্র ও বিচারের যুক্তির দ্বারা সিদ্ধ হতে হবে। সত্যকে শ্রুতি, যুক্তি ও অনুভূতির নিরিখে যাচাই করা হয়ে থাকে। সত্য ত্রিকাল বাধিত, যা তিন কালেরই একই রকম থাকে, অর্থাৎ অপরিবর্তনীয়। এই অপরিবর্তনীয়তা জগৎবিরুদ্ধ একটি ভাবনা বা চিন্তন। সেটির মাপকাঠিতে জগৎ যে পরিবর্তনশীল তা বুঝতে হবে এবং যিনি বুঝবেন তাকে সে কারণে সত্তা বা স্বরূপে অপরিবর্তনীয় হতে হবে। সেটি হচ্ছে আমি বা শাস্ত্রীয় ভাষায় আত্মা, এবং ব্যষ্টি আত্মার সমষ্টি হচ্ছে পরমাত্মা বা ব্রহ্ম। আত্মা এবং ব্রহ্ম অর্থাৎ প্রতিটি ব্যষ্টি এবং তার সমষ্টি এক এবং অভিন্ন। সেই ব্রহ্মাত্মৈক্য জ্ঞানই মোক্ষ বা মুক্তি। সেখানেই জীবত্বের নিরসন এবং তাই ব্রহ্মপ্রাপ্ত অবস্থা। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতয় জীবনে সর্বপ্রথম জানতে পারি মনুষ্য জীবনের উদ্দেশ্য ভগবান লাভ। এর আগে সব শাস্ত্রগ্রন্থেই নিজ নিজ মতবাদের উদ্দেশ্যকে জীবনের সর্বোত্তম করণীয় বলে চিহ্নিত করা হয়েছে। যেমন ভক্তিগ্রন্থে পরাভক্তি, জ্ঞানপন্থীদের কাছে অজ্ঞান নিরাকৃত হওয়া এবং তৎসঙ্গে জ্ঞানের উদয়ে সর্বসংশয় দূর হওয়া এবং আত্মসত্তার অনুভব, যা চির অজর, অমর, অক্ষয় ইত্যাদি। জীব উপাধিবর্জিত হলেই অনুভব হয় সে নিত্যশুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব আত্মস্বরূপ। যোগের উদ্দেশ্য প্রকৃতির ওপর নিজ মনের আধিপত্যের ফলে প্রকৃতিকে আত্মবশে রাখা, আর কর্মযোগের লক্ষ্য নিষ্কাম কর্ম বা অনাসক্ত কর্ম করে বন্ধনহীন আত্মস্বরূপকে অনুভব করা। কিন্তু বিভিন্ন মত পথের জটিল প্রক্রিয়া বা প্রণালী নির্ভর লক্ষ্যকে জীবনের উদ্দেশ্য বলে অভিহিত না করে শ্রীরামকৃষ্ণ তার অননুকরণীয় সহজ সরল ভাষায় নির্দ্বিধাভাবে বলেছেন, মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। প্রত্যেকের অন্তর্নিহিত সুপ্ত শক্তি ও দেবত্বের পূর্ণ প্রকাশকেই তিনি সাধারণ ভাষায় ভগবান লাভ বলে বর্ণনা করেছেন। জীবন গঠনের উপযুক্ত সময় বাল্য ও কৈশোর। শ্রীরামকৃষ্ণ বলতেন, ছোকরাদের এত ভালোবাসি কেন জানো? ওদের মধ্যে এখনও বিষয়বুদ্ধি ঢোকে নাই। যারা তার কাছে যেত, কাদার তালের সাহায্যে যেমন মূর্তি করা হয়, তেমনই এক একজনকে তাদের নিজ নিজ প্রবণতা অনুসারে নিজের ইচ্ছে মতন গড়ে দিতেন। যে কেউ তার ঘরের একটি দরজা দিয়ে প্রবেশ করে সেখানে কিছু সময় কাটিয়ে ঘরটির অন্য দরজা দিয়ে বেরিয়ে যাওয়ার সময় আগের মানুষটি আর একই রকম থাকতো না।
মানুষের মনের পরিবর্তন করার অদ্ভুত ক্ষমতা ছিল শ্রীরামকৃষ্ণের। কোনো মন্ত্র, তন্ত্র, প্রাণ নিয়ম, দর্শন স্পর্শন দ্বারা নয়, কেবলমাত্র কথাবার্তা, হাসি ঠাট্টা, মজা মশকরা, গল্প, কাহিনী ইত্যাদির মধ্য দিয়ে তিনি মানুষকে মশগুল করে রাখতেন এবং পরিণামে তাদের জীবন ও চরিত্রে আমূল পরিবর্তন আনতে সক্ষম হতেন। শ্রীরামকৃষ্ণ বলতেন, মনের অঙ্কট বঙ্কট দূর হওয়া চাই। প্রত্যেক মানুষের মধ্যে কিছু না কিছু দোষ ত্রুটি, অপূর্ণতা, অসম্পূর্ণতা রয়েছে। তাদের সেই অপূর্ণতা বা দোষ ত্রুটি শুধরে নেওয়ার প্রকৃত সময় ছেলেবেলা। সে সময় সেটা হওয়া সহজসাধ্য। শ্রীরামকৃষ্ণ বলতেন, যে পাখি কথা বলা শেখে তাদের গোড়া থেকে শেখাতে হয়, গলায় কাঠি উঠে গেলে কিছু শেখানো যায় না। তেমনই বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কুঅভ্যাস বা বদঅভ্যাসের বদলে সুঅভ্যাস তৈরি করা কঠিন হয়ে পড়ে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।